পরিচ্ছন্ন দেশ ও সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যশোরের বেনাপোল স্থলবন্দরকে নতুন রূপে সাজাতে নিরলসভাবে কাজ করছে বাংলাদেশ স্কাউট বেনাপোল শাখার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন সহ সুন্দর পরিবেশ ফিরিয়ে আনতে বেনাপোল পৌরসভার অলিতে গলিতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম। গত কয়েকদিন ধরে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ চললেও রোববার সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেন তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, এই দেশ তাদের, দেশ রক্ষার দায়িত্ব সকলের।
বেনাপোল আমাদের একটা বড় একটা স্থলবন্দর, এখান থেকে রাজস্ব আদায় কোটি কোটি টাকা, কিন্তু সেই সুফলটা আসলে বেনাপোলবাসী পাচ্ছে না। কিন্তু দেখেন আজকে বেনাপোলে যারা ছাত্রছাত্রী স্কুল কলেজে পড়ুয়া, তারা আজকে মাঠে নেমে গেছে।
পুলিশ প্রশাসন মাঠে না নামার কারণে বেনাপোলে অনেক যানজট বাঁধছে এবং বেনাপোল অপরিস মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। সেই সব দিক থেকে আমরা বর্তমানে আমরা নিজেরাই মাঠে নেমেছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করছি।
বেনাপোলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা সবাই একসাথে কাজ করছি। আমাদের কিছু বড় ভাই আছে, আমাদের কিছু বন্ধুরা আছে এবং আমরা স্কুলের কিছু ছেলেরা আসছি।
আমরা যে বেনাপোলের অবস্থা মনে করেন আবর্জনা থেকে পরিষ্কার করবো, এটা নিয়ে এটা নিয়ে আমরা বেনাপোলের বাইরে, পৌরসভার বাইরে মানে আমরা এটা নিয়ন্ত্রণকে ফেল দিয়ে।
বাংলাদেশ স্কাউটের পক্ষ থেকে আমরা কাজ করতেছি। এটা হচ্ছে আমাদের স্কুলের নাম হচ্ছে সানরাইজ পাবলিক স্কুল। সেখান থেকে আমরা স্কাউটে এসেছি রোড ট্রাফিক কন্ট্রোলের জন্য।
আমরা আজকে সানরাইজ পাবলিক স্কুল থেকে আমরা ছাত্ররা, কিছু ছাত্র বেনাপোলের ট্রাফিক কন্ট্রোল করার জন্যে এবং এই যে বেনাপোলের এই যে রাস্তার উপরে যে ময়লাগুলো পরিষ্কার করা, ময়লা পড়ে আছে অনেক, সেই ময়লাগুলো আজকে আমরা পরিষ্কার করতে এসেছি।